প্রথমে সংবাদ শিরোনাম, তারপরে বিস্তারিত। ট্যাব কাণ্ডে গ্রেফতার আরও 21। সুশান্তের থেকে বিস্তারিত তথ্য নিলেন অভিষেক। ফের দুর্ঘটনার কবলে এক্সপ্রেস ট্রেন। চীনা প্রতিরক্ষা মন্ত্রীকে বার্তা রাজনাথের। বাংলাদেশে মমতা ব্যানার্জীর সরকার চলছে, দাবি ভারতের প্রতিমন্ত্রীর। বেলডাঙ্গায় যাওয়ার পথে গ্রেফতার সুকান্ত। এবার চোখ রাখবো বিস্তারিত খবরে। আবারও ট্যাব কাণ্ডে গ্রেফতার হলো আরো 21 জন দুষ্কৃতী। ট্যাব কাণ্ডে তদন্তের গতি বাড়াচ্ছে পুলিশ। রাজ্যের বিভিন্ন প্রান্ত থেকে গ্রেফতার করা হয়েছে আরো 21 জনকে। সূত্রের দাবি, তরুণের স্বপ্ন চুরির কায়দায় 2008 সালে হাতানো হয়েছিল কেন্দ্রীয় প্রকল্পের টাকাও। জামতারা গ্যাংয়ের কায়দার উত্তর দিনাজপুরের চোপড়ায় বসেই নাকি বোনা হয়েছিল সেই ষড়যন্ত্রের জাল। এবারও এই এলাকারই প্রতারক বাবর পুলিশের স্ক্যানারে। মনে করা হচ্ছে এই দুর্নীতির মাস্টার মাইন্ডও সে। সুশান্তের থেকে বিস্তারিত তথ্য নিলেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। দলের কাউন্সিলর সুশান্ত ঘোষকে গুলি করে খুনের চেষ্টার ঘটনা নিয়ে বিস্তারিত তথ্য বুধবার জেনে নিলেন তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়। নিজের দফতরে কাউন্সিলরের সঙ্গে কথা বলে হামলার নেপথ্যের ইস্যু থেকে শুরু করে বাইপাসের দুপাশের অঞ্চল নিয়ে বাম জমানা ও বর্তমান রাজনৈতিক সমীকরণের যাবতীয় খুঁটিনাটির খবরও নেন তিনি। একই সঙ্গে সুশান্তর পাশে দল আছে তা নিয়েও আশ্বাস দিয়েছেন অভিষেক বলে খবর। আনন্দ বিহার দ্বারভাঙ্গা এক্সপ্রেস লাইনচ্যুত। বিহারের হরিনগর রেল স্টেশনের কাছে দুর্ঘটনার কবলে পড়ল আনন্দ বিহার দ্বারভাঙ্গা এক্সপ্রেস। বুধবার রাতে 12:03 নাগাদ ট্রেনের দুটি বগি ও ইঞ্জিন লাইনচ্যুত হয়। জানা যাচ্ছে কেউ ভ্যাকুয়াম ব্রেক লাগিয়েছিল, যার জেরে এই দুর্ঘটনা ঘটেছে। পরে ট্রেনটিকে অ্যাক্সিডেন্ট রিলিফ ট্রেনের সাহায্যে 3:55 নাগাদ দ্বারভাঙ্গার উদ্দেশ্যে পাঠানো হয়। তবে ঘটনায় কোনো হতাহতের খবর মেলেনি। চীনা প্রতিরক্ষা মন্ত্রীকে বার্তা রাজনাথ সিং এর, গালওয়ানের মতো সংঘাত যেন আর না হয়। বুধবার চীনা প্রতিরক্ষা মন্ত্রী ডং জুনের সঙ্গে দ্বিপাক্ষিক বৈঠকে এই কথাই বললেন রাজনাথ সিং। আসিয়ান কনক্লেভ চলাকালীন বৈঠকে বসেন দুই দেশের মন্ত্রী। উল্লেখ্য, গত মাসে সেনা সরানো নিয়ে একমত হয়েছে ভারত চীন। তারপরে প্রথমবার বৈঠকে বসেছেন দুই দেশের প্রতিরক্ষা মন্ত্রী। সেখানে রাজনাথ আরও জানান, সীমান্ত এলাকায় শান্তি এবং স্থিতাবস্থা বজায় রাখতে দুই দেশকে সচেষ্ট হতে হবে। বাংলাদেশে মমতা ব্যানার্জীর সরকার চলছে, দাবি ভারতের প্রতিমন্ত্রীর।
বাংলাদেশে এখন যে সরকার চলছে তা আমাদের মমতা ব্যানার্জির সরকার, এমনই মন্তব্য করলেন ভারতের কেন্দ্রীয় শিক্ষা প্রতিমন্ত্রী ও পশ্চিমবঙ্গ বিজেপির সভাপতি সুকান্ত মজুমদার। গত 27শে অক্টোবর কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ কলকাতার সল্টলেকের এক অনুষ্ঠানে পশ্চিমবঙ্গে বিজেপির সদস্য সংগ্রহ অভিযানের ঘোষণা দেন। রাজ্যে বিজেপির পক্ষ থেকে 1 কোটি নতুন সদস্য সংগ্রহের লক্ষ্যমাত্রা নির্ধারণ করা হয়। এরপর থেকেই বিভিন্ন জেলায় দলটির সদস্য সংগ্রহ অভিযান কর্মসূচি শুরু হয়। বেলডাঙ্গা যাওয়ার পথে গ্রেফতার সুকান্ত, বিক্ষোভ। বুধবার বেলডাঙ্গা যাওয়ার পথে কৃষ্ণনগর থেকে বিজেপির রাজ্য সভাপতি তথা কেন্দ্রীয় প্রতিমন্ত্রী সুকান্ত মজুমদারকে গ্রেফতার করল পুলিশ। তার প্রতিবাদে কলকাতা সহ রাজ্য জুড়ে বিক্ষোভে নামল বিজেপি। অশান্তি মোকাবিলায় মুর্শিদাবাদের বেলডাঙ্গায় 163 ধারা জারি করেছে প্রশাসন। তার মধ্যেই বুধবার বেলডাঙ্গা যাওয়ার পথে কৃষ্ণনগর থেকে বিজেপির রাজ্য সভাপতি তথা কেন্দ্রীয় প্রতিমন্ত্রী সুকান্ত মজুমদারকে গ্রেফতার করল পুলিশ। তার প্রতিবাদে কলকাতা সহ রাজ্য জুড়ে বিক্ষোভে নামল বিজেপি। শাসক দল তৃণমূল কংগ্রেস যদিও মণিপুরের হিংসার প্রসঙ্গ উস্কে দিয়ে বিজেপিকে পাল্টা খোঁচা দিয়েছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।